Welcome. আমরা সরল সুদকষা ক্লাস টেনের চ্যাপ্টার নাম্বার টু করছিলাম, যার আজকে কষে দেখি দুইয়ের ষোলোটা করে নেবো। পনেরো পর্যন্ত করেছি, ষোলোটা করে নেবো। প্রথমে আমরা দেখে নিচ্ছি অঙ্কটা কী বলেছে, বিষয়টা বুঝে নিচ্ছি, তারপর সেই অঙ্কটাই খাতায় গিয়ে করব। তাহলে একবার দেখে নিচ্ছি। এইখানে ষোলোর অঙ্কটা, জাস্ট এ মিনিট, একটু দাঁড়াও। হ্যাঁ, ষোলোর অঙ্কটা। আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন, ঠিক আছে। ওই টাকার কিছুটা ব্যাংকে, বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা পান। ব্যাংকে ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হারটা দেওয়া আছে পাঁচ পার্সেন্ট ও ছ পার্সেন্ট। তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন? এখান থেকে বোঝা যাচ্ছে যে তার যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ছিল সেটা দু জায়গায় ভাগ করে দিয়েছে। তাহলে দু ক্ষেত্রের আসলটা আলাদা আলাদা হয়ে গেছে, কারণ একটাই ছিল সেটাকে দু ক্ষেত্রে ভাগ করেছে আলাদা আলাদা, একটা হচ্ছে ব্যাংকে, একটা হচ্ছে পোস্ট অফিসে, এবং দু ক্ষেত্রেই আমার রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে এবং সুদটাও আমাদের দেওয়া আছে। এবার সুদটা কিভাবে দেওয়া আছে না, সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা। সুদ বাবদ পাঁচ হাজার চারশো মিনস মানে দুটো মিলিয়ে, এখান থেকে কিছু টাকা সুদ পেলো, ওখান থেকে কিছু টাকা সুদ পেলো, দুটোই মিলিয়ে এক বছরে পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এখান থেকে আমরা সময়টাও পেয়ে যাচ্ছি এক বছরে, তাহলে সব কিছু পাওয়া গেল, ঠিক আছে। কিন্তু এখানে জিজ্ঞেস করেছি কি কোথায় কত টাকা রেখেছে, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যেখানে সুদ আমাকে বেশি দিবে সেখানে আমাকে কম টাকা রাখলেও হবে, যেখানে আমাকে সুদ বেশি দিবে সেখানে আমাকে কম টাকা রাখলেও হবে, আর যেখানে সুদ আমাকে কম দিচ্ছে সেখানে আমাকে বেশি টাকা রাখতে হবে। আর দুটো টাকা মিলিয়ে পাঁচ হাজার চারশো টাকা তিনি পাচ্ছেন। তাহলে এই অঙ্কটাই আমরা করব। তাহলে স্টার্ট করছি। তাহলে আমরা করছি ষোলো নম্বরেরটা। তাহলে আমরা প্রথমে মনে করে নিই কি না আসলটা কত ছিল। তাহলে মনে করি একটা আছে ব্যাংকে এবং একটা আছে পোস্ট অফিসে। তাহলে মনে করি প্রথমে ব্যাংকে, তাহলে মনে করি নামটা আর লিখছি না, তিনি দিয়ে সম্বোধন করছি। ব্যাংকে পি টাকা রেখেছিলেন, পি টাকা রেখেছিলেন ব্যাংকে, ঠিক আছে, এটা করলাম। এবার পি কেন লিখলাম? পি ওয়ান লিখতে পারতাম ব্যাংকে আর পোস্ট অফিসে পি টু লিখতে পারতাম, সেক্ষেত্রে একটু ঝামেলা হতো। কীরকম না, যেহেতু আমরা পি এর মানটা জানি, আমরা পি এর মান জানি না, আমরা দুটা পি এর সমষ্টিটা জানি, তাই জন্য পি ওয়ান পি টু লিখলে দুবার মান বার করতে পার, পি লিখলে ওটার মান বেরিয়েই আছে এক লাখ, তাহলে এক লাখ থেকে বিয়োগ করে দেবো। অতএব তিনি, এখানে অতএব চলে আসবে, অতএব তিনি পোস্ট অফিসে, দু নম্বরে আছে পোস্ট অফিস, তিনি পোস্ট অফিসে অফিসে এক লাখ টাকা তার মোট। তাহলে এখানে যদি পি টাকা রেখে দেয় তাহলে সেখানে এক লাখ মাইনাস পি টাকা রেখেছিলেন ছিলেন। এবারে পরপর আমরা করে নেব যে কোনটার ক্ষেত্রে কত, এক সাইডে ব্যাংক এক সাইডে পোস্ট অফিস। তাহলে এখানে ব্যাংক লিখছি আর এখানে লিখছি পোস্ট অফিস। অফিস একবারে লিখছি, দুবারে লিখলে একটু সময় বেশি যায়, একবারেই লিখছি, নাহলে একবার ব্যাংক একবার পোস্ট অফিস লেখা যায়। আমি মাঝখানটা লিখছি তাতে দু সাইডে হয়, আমি এমনি করে দিচ্ছি, পরপরও করা যায় যে ব্যাংক আগে তারপর পোস্ট অফিস। তাহলে প্রথমে আমরা লিখবো যে মূলধনটা বা আসলটা, আসলটা যেটা পোস্ট অফিসের ক্ষেত্রে হচ্ছে এক লাখ টাকা থেকে পি বিয়োগ হবে, এক লাখ টাকা থেকে পি বিয়োগ হবে এত টাকা, আর সেটাই ব্যাংকের ক্ষেত্রে শুধু পি টাকা, ঠিক আছে, পি টাকা। এবং তারপরে আমরা কি হচ্ছে সময়টা, সময়টা আমাদের দু ক্ষেত্রেই একটা নির্দিষ্ট সময় আছে, সেটা হচ্ছে এক বছর। সময় দু ক্ষেত্রেই আমাদের নির্দিষ্ট এক বছর ও এক বছর। এরপরে আমরা রেট অফ ইন্টারেস্ট দু ক্ষেত্রে দুটো, যেটা বার্ষিক সরল সুদের হার বা আমরা আর দিয়ে লিখতে পারি, বা বার্ষিক সরল সুদের হার, যেটা পোস্ট অফিসের ক্ষেত্রে সিক্স পার্সেন্ট এবং ব্যাংকের ক্ষেত্রে সেটা ফাইভ অফ পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট নেক্সট আর কিছু নেই, নেক্সট আর কিছু নেই। দু ক্ষেত্রেই সুদটা যোগ করলে পাঁচ হাজার চারশো টাকা, সেটা শর্তানুসারে করব। তাহলে ব্যাংকের ক্ষেত্রে সুদ কত হয়? তাহলে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকে সুদ কত টাকা পান বছরে, সেটা হবে পিআরটি। পিআরটি পি এর মান হচ্ছে পি, মানে আসলটা হচ্ছে পি, আর এর মান হচ্ছে পাঁচ পার্সেন্ট পাঁচ, আর টি এর মান হচ্ছে বছর এক, নিচে হয়ে গেল একশো। তাহলে পাঁচ দিয়ে একশোকে কেটে দিলে হয়ে যাবে আমাদের কুড়ি, তাহলে পি বাই টোয়েন্টি টাকা, এটা ব্যাংকের ক্ষেত্রে। এবারে যদি আমরা ওটাই পোস্ট অফিসের ক্ষেত্রে বার করতে চাই, তাহলে হবে পোস্ট অফিসে সুদ কত হবে, পি এর মান হচ্ছে কত, মানে আসলটা হচ্ছে এক লাখ টাকা মাইনাস পি, এইটা হচ্ছে আসল, এবং সময়টা একই এক, আর বার্ষিক সরল সুদের হার ছ পার্সেন্ট। তাহলে এখানে নিচেও একশো, কাটাকাটি করলে কত হবে, এটা হয়ে যাবে ছ, তিন দুগুণে ছয়, আর এটা পঞ্চাশ দুগুণে একশো। তাহলে এটা গুণ করে দেবো, তাহলে এক লাখ ইন্টু দুই মানে দু লাখ টাকা, মাইনাস পি আছে মানে মাইনাস টু পি বাই নিচে এই সরি সরি একটু সরি, এখানে দুই দিয়ে কাটলাম তার জন্য এটা তিন হবে, সরি। তাহলে এটা হয়ে যাবে তিন লাখ টাকা আর এটা হয়ে যাবে থ্রি পি, ঠিক আছে, নিচে বাই পঞ্চাশ, ঠিক আছে। এটা দুই দিয়ে কাটিনি, দুই দিয়ে কেটেছিলাম তার জন্য তিন হলো, তিন দুগুণে ছয়, তিন হলো, তাহলে তিন লাখ টাকা মাইনাস থ্রি পি, এটা হয়ে গেল টাকা। এবারে ব্যাংক থেকে সুদ পাওয়া যায় পি বাই টোয়েন্টি টাকা, পোস্ট অফিস থেকে সুদ পাওয়া যায় তিন lakh minus three P by পঞ্চাশ টাকা, আর দুটো যদি যোগ করি তাহলে সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এই দুটোকে যোগ করে পাঁচ হাজার চারশো, শর্তানুসারে শর্তানুসারে এই পি বাই যে টোয়েন্টি আর তার সঙ্গে যদি যোগ করি তিন lakh minus three P by পঞ্চাশ, তাহলে হয়ে যাচ্ছে আমাদের পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এইটা আমরা এবার সমাধান করব, সমাধান করে নিই। এটা বা দিয়ে নিচের পঞ্চাশ আর কুড়ি লসাগু করলে হয়ে যাচ্ছে একশো, কুড়ি পাঁচে একশো, তাহলে ফাইভ পি প্লাস পঞ্চাশ দুগুণে একশো মানে দুই দিয়ে গুণ হবে তিন লাখ ইন্টু দুই মানে হয়ে যাচ্ছে আমাদের ছ লাখ, ছ লাখ টাকা, এবং three P into two minus হয়ে যাচ্ছে সিক্স পি, তাহলে হয়ে যাচ্ছে আমাদের six P is equal to পাঁচ হাজার চারশো হয়ে গেছে। বা দিয়ে এই ফাইভ পি আর আছে মাইনাস সিক্স পি মানে মাইনাস পি হলো, তাহলে এখানে আছে ছ লাখ, ছ লাখ আর মাইনাস সিক্স পি আছে আর ফাইভ পি, যার মানে মানটা বেশি সেটা হবে, তো মাইনাস মানে বেশি আছে, আর ছয় থেকে এক গেলে পাঁচ গেলে এক হলো, তাহলে পি আর এই একশোটা নিচে আছে ওইদিকে গেলে গুণ আকারে গেল, তাহলে পাঁচ হাজার চারশো আছে আর একশো গুণ হবে মানে আরো দুটো শূন্য বাড়বে, তাহলে এখানে পি এর মান হচ্ছে পিটাকে ওদিকে নিয়ে চলে যাই পাস প্লাস হবে, আর এটাকে এদিকে নিয়ে চলে আসি মাইনাস হবে, তাহলে বা দিয়ে পিটাকে ওদিকে নিয়ে গেছি প্লাস হয়েছে, আর এদিকে আছে ছ লাখ আর পাঁচ হাজার চার পাঁচ লাখ চল্লিশ হাজার টাকাটা এদিকে নিয়ে চলে এলাম। তাহলে অতএব পি এর মান বেড়ালো ছ লাখ থেকে পাঁচ লাখ চল্লিশ হাজার গেলে হয়ে যাবে ষাট হাজার টাকা, ষাট হাজার সরি সরি হ্যাঁ এইভাবে হবে, হ্যাঁ ষাট হাজার টাকা, ঠিক আছে, এটা শূন্য, এটা কাটিনি, এটা শূন্য, ভালো করে লিখলে ষাট হাজার টাকা। তাহলে ষাট হাজার টাকা হলো পি এর মান। অতএব দিয়ে লিখতে পারি তিনি ব্যাংকে ষাট হাজার টাকা রেখেছিলেন আর পোস্ট অফিসে অফিসের পিটা কত ছিল না এক লাখ মাইনাস ষাট হাজার বা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজারও লেখা যায়, বা আমরা একবার করেই দেখিয়ে দিচ্ছি কত, এক লাখ মাইনাস ষাট হাজার is equal to চল্লিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে পোস্ট অফিসে রেখেছিলেন চল্লিশ হাজার টাকা আর ব্যাংকে রেখেছিলেন ষাট হাজার টাকা। মেন বিষয়টা হচ্ছে প্রথমে পি এর মান ধরে নেবো, পি একটা পি ধরে নিলে আর একটা পি দেওয়া আছে, বাকি পরপর পরপর মানটা বসিয়ে দু ক্ষেত্রে সুদ বার করব। আর সুদ বাবদ যেহেতু পাই, দুটো সুদ যোগ করে ওই পাঁচ হাজার চারশো সঙ্গে মিলাবো এবং এবার সমাধান করলেই আনসার বেরিয়ে আসবে। একটা পি এর মান বের করলে আর একটা পি এক লাখ থেকে বিয়োগ করলেই বেরিয়ে যাবে। তাহলে অঙ্কটা একটু বড় ছিল, তাই জন্য একটু সময় বেশি গেল। Thanks for watching.